শান্ত দুপুর। ঘরের জানালা দিয়ে নরম আলো এসে পড়ছে। বিছানায় শুয়ে আছেন এক অসুস্থ স্ত্রী, পাশে বসে আছেন তার স্বামী। স্ত্রীর চোখে মায়াভরা দৃষ্টি, কণ্ঠে গভীর অনুভূতি। হালকা হাসি দিয়ে বলল, শোনো, আমি যদি একদিন না থাকি, তুমি কতদিন পর আবার বিয়ে করবে? স্বামী কিছুটা চমকে গিয়ে বলল, কী সব বলছ তুমি, এসব কথা বলো না তো। স্ত্রী একটু জোর দিয়ে বলল, প্লিজ প্লিজ বলো না, জানতে চাই। আমি মারা যাওয়ার কতদিন পর তুমি বিয়ে করবে? স্বামী গভীরভাবে স্ত্রীর চোখের দিকে তাকিয়ে বলল, যতদিন পর্যন্ত তোমার কবরের মাটি শুকিয়ে না যায়, ততদিন পর্যন্ত আমি বিয়ে করব না। স্ত্রী একটু হাসি দিয়ে বলল, তাহলে কি তুমি আমাকে ছুঁয়ে কথা দিতে পারবে? স্বামী স্ত্রীর হাত শক্ত করে ধরে বলল, আরে পাগল নাকি, ঠিক আছে, আমি তোমাকে ছুঁয়ে কথা দিলাম। স্ত্রী চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নিয়ে বলল, জানো, এতগুলো অসুস্থতার দিনের মধ্যে আজকে আমি একটু অন্যরকম শান্তি অনুভব করছি। স্বামী বলল, তোমার কথার মানে কিছুই বুঝতে পারছি না। স্ত্রী হালকা হাসি দিয়ে বলল, ওসব তোমার বুঝতে হবে না। কয়েকদিন পর স্ত্রী চিরবিদায় নেন। স্বামী স্ত্রীর কবরের পাশে দাঁড়িয়ে থাকেন, শূন্য চোখে তাকিয়ে থাকেন মাটির দিকে। স্বামী নিঃশ্বাস ছেড়ে বলে, তোমাকে ছাড়া সত্যিই আমি খুব নিঃস্ব। তোমার রেখে যাওয়া স্মৃতিগুলো আমাকে কষ্ট দেয়। প্রথম দিকে কবরের পাশে দাঁড়িয়ে বুক ফেটে কাঁদতেন, কিন্তু সময়ের সাথে সাথে সেই কষ্ট কিছুটা কমে আসতে লাগল। ধীরে ধীরে স্বামী ভাবতে লাগলেন, এভাবে আর কতদিন? একদিন হঠাৎ তিনি খেয়াল করলেন, স্ত্রীর কবরের মাটি শুকাচ্ছে না। প্রথমে বিশ্বাসটা তেমন পাত্তা দেননি, কিন্তু দিন দিন মাটি ভেজা থাকার বিশ্বাসটি তাকে অবাক করে দিল। একদিন বিকেলে স্ত্রীর কবরের পাশ দিয়ে হাঁটছিলেন, তখনই চোখে পড়ল কিছু অদ্ভুত দৃশ্য। তার শালাবাবু এক বালতি পানি নিয়ে কবরের উপর ছিটিয়ে দিচ্ছে। স্বামী কিছুটা বিস্মিত হয়ে এগিয়ে গেলেন এবং বললেন, কি রে, তুই এখানে পানি ছিটাচ্ছিস কেন? শালাবাবু বলল, দুলাভাই, আপু আমাকে বলে গিয়েছিল তার কবর যেন প্রতিদিন একবার পানি দিয়ে ভেজা রাখা হয়, যাতে কবরের মাটি শুকিয়ে না যায়। স্বামী স্তব্ধ হয়ে গেলেন। স্ত্রীর দেয়া প্রতিশ্রুতির কথা হঠাৎ মনে পড়ে গেল। তার চোখ ভিজে উঠল, বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। ধীরে ধীরে তার চোখের কোনা বেয়ে নীরব অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তিনি বুঝতে পারলেন স্ত্রীর ভালোবাসা কতটা গভীর ছিল। ধীরে ধীরে তিনি স্ত্রীর কবরের কাছে গিয়ে হাঁটু গেড়ে বসলেন। কবরের মাটিতে হাত বুলিয়ে বললেন, প্রিয়তমা, তুমি সত্যিই অদ্ভুত। আমি এতদিন বুঝতে পারিনি, আমি সারা জীবন তোমার হয়েই থাকব। তোমার স্থান আর কাউকে দেব না। হালকা বাতাস বইতে থাকে, পাখিরা ডেকে ওঠে, যেন স্ত্রীর ভালোবাসার প্রতিধ্বনি বাতাসে মিশে যায়।